অনেক সুন্দর আছে কিন্তু, এক কথায় আশা করি আপনাদের পছন্দ হবে। সুন্দর, যারা এক্স করোলা খুঁজছিলেন এই গাড়িটা কিন্তু দেখতে পারেন, ছয়ের এক্স করোলা, একবার ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়িতে। এখন পর্যন্ত এগুলো কিন্তু কোনো হাতুড়ের বাড়ি পড়ে নাই, অরিজিনাল কালার আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় ভালো লাগছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি বন্ধুরা। আজকের ভিডিওতে কি গাড়ি থাকবে দুই হাজার ছয়ের এক্স করোলা। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি সামনে আগাবার জন্য সহযোগিতা করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের ইজতেমা ইনশাল্লাহ আগামী জানুয়ারির একত্রিশ তারিখ থেকে আহ ফেব্রুয়ারির এক দুই টঙ্গী ময়দানে হক্কানি ওলামায়ে কেরামের মধ্যে অনুষ্ঠিত হবে। আপনারা বেশি থেকে বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে। বন্ধুরা, আজকের যে গাড়িটি সেটা এক্স করোলা, মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, আর পনেরোশো সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনার হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট জাপানি অরিজিনাল হেডলাইট, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশন আছে। নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেট কিন্তু আপনাদের ইনশিওর করবে কোনো হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন এই পাশে হেডলাইটটা একবারে ফ্রেশ আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর সামনে পিছনে কিন্তু আপনারা বক্স স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ, এখন পর্যন্ত এগুলো কিন্তু কোনো হাতুড়ের বাড়ি পড়ে নাই, অরিজিনাল কালার আছে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই বন্ধুরা। দেখেন ইঞ্জিনের কালারটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, কোথাও কোনো তেল গ্যাস এগুলা কোনো কিছু নাই। দেখেন একবারে ফ্রেশ আছে, কোনো ময়লা নাই ইঞ্জিনে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। মোটরটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এই গাড়ির রাইট সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার রেন সাইড গুলো কিন্তু আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা দেখেন ইন্টেরিয়রটা অনেক চমৎকার, আপনার অ্যাশ ইন্টেরিয়র একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সিলিংটা একটু দেখাই দিও। আর নতুন সিট কভার কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। ইন্টেরিয়রটা একটু দেখাই দাও। এছাড়া রেকর্ড একটু দেখো, এই পাশটা একটু দেখো। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
দেখেন একবারে ফ্রেশ এক্স করোলা, অনেক সুন্দর। যারা এক্স করোলা খুঁজছিলেন এই গাড়িটা কিন্তু দেখতে পারেন, ছয়ের এক্স করোলা, একবার ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা অনেক চমৎকার আলহামদুলিল্লাহ। চাকা, অ্যালোরিং প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে। বন্ধুরা এক্স করোলার পিছন সাইডটা দেখেন, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন তেলের গাড়ি, হ্যাঁ সাইড গুলা দেখে দাও একটু, বিস্কিট গুলা এই পাশটা একটু দেখাও, একবারে এখানে একটু দেখে দিও লকের জায়গাগুলো। অ্যাক্সিডেন্ট হলে কিন্তু জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আর দেখেন আপনার দুই হাজার পনেরো এলিয়ন প্রিমিয়ার মতো কিন্তু ভিতরের এটা আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন সাইড গুলা, এই পাশটাও অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের একটি করে গাড়ি দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানে গাড়ি এ টু জেড দেখাই দেওয়া, তারপরেও কিছু থেকে যায়, বাকিটা আপনারা এসে গাড়ি দেখে তারপরে কথা বলতে হবে, ঠিক আছে। তবে একটা জিনিস আপনি ইনশিওর করতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা রাখি না, ঠিক আছে। এটার ব্যাপারে কিন্তু ইয়ে আছে, আপনি দেখেন অনেক সুন্দর আছে কিন্তু, এক কথায় আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন অনেক ফ্রেশ, এ পাশটা একটু দেখা দাও, দেখেন একবারে ফ্রেশ আছে। একটু আউটসাইডটা একটু দেখাই দাও রিভিউটা।
الله يا الله عبدك يلبي نداك، الله يا الله ما خاب من ناداك، الله يا الله عبدك يلبي نداك.
বন্ধুরা এতক্ষণ আপনাদের আমি টয়োটা এক্স করোলা দেখলাম, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, অল অপশন অটো, পনেরো সিসি অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে অবশ্যই এই চ্যানেলটি আবারও বলতেছে সাবস্ক্রাইব করে নেবেন, আর মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না। গাড়ি যদি নিতে হয় অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে বসে তারপরে কথা হবে ইনশাআল্লাহ। কোনো অ্যাক্সিডেন্ট বা যদি গাড়ি এসে পছন্দ না হয় তাহলে আপনি যাওয়া আসার খরচ ইনশাআল্লাহ দিয়ে দেবো। শুধু এই গাড়ি না, আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটির মতো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি একটা থেকে আরেকটা সুন্দর। আশা করি প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে, আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে, সম্মান করা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাকিটা জীবন যেন দিনের খেদমত করে চলতে পারি, দিনের আল্লাহর দেখানো হুকুম, রাসূলের হুকুম মতো চলতে পারি। আর এগুলোতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।